হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি যারা বাটা খেতে ভালোবাসে তাদের জন্য এই রেসিপিটি। এটা হচ্ছে চিংড়ি পটল বাটা, খুব ফেমাস আইটেম কিন্তু। প্রথমে পটলগুলোকে কেটে রেখে দেওয়া হয়েছিল, তারপর রসুনগুলো ছুলে নিয়ে থেতো করে কড়াইতে দিতে হবে। প্রথমে কড়াইতে তেল দেওয়া হলো, এরপর তেলে কালো জিরে আর কাঁচা লঙ্কা চারটে দেয়া হয়েছে ফোড়নে। তারপর রসুনটা একটু থেতো করে তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তারপর পটলগুলো দিয়ে দেওয়া হলো, দিয়ে নাড়াচাড়া করতে হবে কম আছে। যারা গরম ভাতের সাথে বাটা খেতে পছন্দ করো তাদের জন্য এই রেসিপিটি কিন্তু ভীষণই ভালো রেসিপি, লোভনীয় একটা রেসিপি। তো তার জন্য পুরো ভিডিওটা কিন্তু ওয়াচ করতে হবে, কেমন করে রান্না হয়েছে সেটা কিন্তু তোমাদের স্কিপ করে গেলে চলবে না, পুরো ভিডিওটা দেখতে হবে।
এরপর দেয়া হলো স্বাদ মতো নুন আর পরিমাণ মতন হলুদ। অল্প অল্প ভাজা হয়ে গেছে, এরপর তুলে রাখলাম একটা বাটির মধ্যে। এবার নুন হলুদ দিয়ে চিংড়িগুলোকে লাল লাল করে একটু ভেজে নিতে হবে।
চিংড়ি মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এইবার তুলে রাখতে হবে। এবার দুটো একসাথে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। দুটোই কিন্তু অল্প আছে ভেজে নিতে হবে কড়াইতে। এই দেখো মিক্সিতে কিন্তু পেস্ট করা হয়ে গেছে। এইবার কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিতে হবে। তেল দিয়ে কুচো করে কেটে রাখা পেঁয়াজ দিতে হবে। আর যে পেস্টটা আমরা বানিয়েছি সেই পেস্টটা কড়াইতে দিয়ে দিতে হবে। কড়াইতে দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। খুব ইজি রেসিপি, কিন্তু ভীষণ ভীষণ টেস্টি। তোমরা কিন্তু ভিডিওটা পুরোপুরি না দেখলে কিন্তু মিস করে যাবে। ভিডিওটা দেখে সবাই কিন্তু বাড়িতে এই রেসিপিটি বানাবে, কিন্তু দারুণ দারুণ লেগেছে আমার, সবারও আশা করি খুব ভালো লাগবে। এইবার পুরো মিশিয়ে নিতে হবে পেঁয়াজের সাথে পেস্টটাকে। মিশিয়ে নিয়ে একটু কম আছে, যদি ফুল আছে রান্না করো, কোনো রান্নাই ফুল আছে করতে নেই, কারণ পুড়ে গেলে সেই স্বাদটা কিন্তু চলে যায়। এবার পরিমাণ মতন হলুদ দিতে হবে, একটু কালারটা না আসলে ভালো লাগে না। পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন নুন আর অল্প একটু চিনি। নুনটা কিন্তু পরিমাণ মতনই দিতে হবে, কারণ জিনিসটা কিন্তু শুকিয়ে আসবে। অনেকটা শুকিয়ে আসলে বেশি নুন হয়ে গেলে নুন কাটা হয়ে যাবে, সে কারণে পরিমাণ মতন নুন দিতে হবে। দেখো অনেকটাই কিন্তু হয়ে এসেছে, আর একটু হলেই নামিয়ে দিতে হবে।
প্রায় হয়ে এসছে, আর একটু রাখতে হবে। আর একটু মাখা মাখা না হলে ঠিক হবে না, আর একটু রাখলেই রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেল চিংড়ি পটল বাটা। দেখো, দেখেই তো জিভে জল চলে আসছে। তা তোমাদের কেমন লেগেছে বলো বন্ধুরা? আমার তো দারুণ লেগেছে। তোমাদের যারা যারা এই রেসিপিটি ভালো লেগেছে সবাই বাড়িতে একবার করে ট্রাই করো। আমি বলছি, আশা করছি খুব খুবই ভালো লাগবে তোমাদের। তোমাদের সাথে শেয়ার করলাম রান্নাটি কেমন লেগেছে কমেন্ট বক্সে কিন্তু জানাতে কেউ ভুলবে না। সবাই জানিও, ফুল ফুল ওয়াচ করো। গরম ভাতের সাথে এই বাটা খেতে জাস্ট কোনো কথা হবে না, এই স্বাদের ভাগ হবে না, বুঝেছো বন্ধুরা? আজকের মতো এইটুখানি, টাটা।